আমরা যদি দেখাই, এখানে যদি তুমি 25 বার চেক করো তাহলে তুমি পেয়ে যাবে $10। আর তুমি যদি এখানে 100 বার চেক করো তুমি পেয়ে যাবে $25। আর তুমি যদি এখানে আবার 50 অর্থাৎ 200 বার চেক করো তুমি এখানে পেয়ে যাবে $50। সো হ্যালো গাইস, তুমি শুধুমাত্র Instagram Check করে কোনো ভিডিও আপলোড করতে হবে না, কিছু নয়, কোনো অভিজ্ঞতা ছাড়াই মোবাইলে ফ্রিল্যান্সিং করতে যাও তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তুমি সব কিছু শিখে যাবে। আর যদি তুমি ভিডিওটা একদম আরও শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি জানতে পারবে যে এখান থেকে ইউটিউব থেকে তুমি কিভাবে শুধুমাত্র ইউটিউব দেখে, ইউটিউব চেক করে, Instagram Check করে কীভাবে তুমি ফ্রিল্যান্সিং করবে। চলো স্টেপ বাই স্টেপ দেখে নেওয়া যাক। আর বন্ধুরা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো চলো দেখে নেওয়া যাক যে কীভাবে তুমি সব কিছু করবে। তো তুমি দেখো এখানে আমরা যদি দেখাই, এখানে যদি তুমি 25 বার চেক করো তাহলে তুমি পেয়ে যাবে $10। আর তুমি যদি এখানে 100 বার চেক করো তুমি পেয়ে যাবে $25। আর তুমি যদি এখানে আবার 50 অর্থাৎ 200 বার চেক করো তুমি এখানে পেয়ে যাবে $50। ঠিক আছে, তোমাকে তোমার স্কিলের উপর নির্ভর করবে যে তুমি কিভাবে কাজ করবে এবং সব কিছু করবে। তো সমস্ত স্টেপ বাই স্টেপ আমরা সব কিছু বলে দেবো, তাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তুমি সব কিছু শিখে যাবে স্টেপ বাই স্টেপ। ওকে, তো আমরা যদি তোমাদের ফাইবার থেকে দেখাই তুমি কিভাবে আসতেই কাজ পাবে সেটাই আমরা দেখাবো। ওকে, তো আমরা যদি ফাইবারে আসি এবং এসে সার্চ করি যে ইনফ্লুয়েন্সার মার্কেটিং, ভালো করে দেখো, ভালো করে শোনো, তারপর বুঝতে পারবে। আর আমরা পেমেন্টটা তো তোমাদের দেখালাম যে কত টাকা কি 200 ক্লিক করলে কত টাকা। এবং দেখো আমরা যদি এসে এখানে সার্চ করি যে ইনফ্লুয়েন্সার মার্কেটিং ইন ফাইবার, ফাইবারে এসে যদি আমরা ইনফ্লুয়েন্সার মার্কেটিংগুলো সার্চ করি, দেখো সার্চ করলাম, সার্চ করলে আমাদের কী বেরোচ্ছে, তো আমরা এটা কেটে দেবো। তো সার্চ করার পর দেখো এখানে কী লিখবে, সেলার ডিটেলসে যাবে, ভালো করে দেখো এখানে তুমি তো যদি দেখতে পাও, দেখতে পাবে অনেক কিছু রয়েছে। তো আমি দেখো দেখতে পাবে আন্ডার কত টাকা দেবে, দেখো $10 এত কাজ করে দেবে, তোমাদের সব কিছু আমরা দেখিয়ে দিচ্ছি তুমি কীভাবে করবে। ওকে, তো ইনফ্লুয়েন্সার মার্কেটিং অর্থাৎ এর ডিমান্ড কিন্তু অনেক, তুমি ভাবতেও পারবে না পরবর্তীকালে ডিমান্ড কত বাড়বে। ওকে, তুমি যদি এটা একবার কাজটা শিখে যাও, আমরা সব কিছু তোমাদের শিখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে দিয়েই, তুমি সব কিছু তৈরি করতে পারবে জাস্ট ক্লিক করে, জাস্ট চেক করবে তোমার ইনকাম হবে। ঠিক আছে, তো বুঝতেই পারছো ব্যাপারটা কি একদম খুব সহজের ব্যাপার। তো দেখতে পাচ্ছ যে ইনফ্লুয়েন্সার মার্কেটিংটা কি আসলে। তো এখানে আছে দেখো এখানে কত আছে দেখো 4200 গিগ, ঠিক আছে, রেজাল্ট। এটা আমাদের জন্য নয়, আমাদের জন্য কম্পিটিশান আরও কম রয়েছে। আমি তোমাদের দেখাই যে এই সেলার ডিটেলসে ক্লিক করবে, ক্লিক করার পর দেখো অনলাইন নাও, জাস্ট তোমার এই দেখো 264 জন হয়ে গেল। তুমি যদি আরও কমাতে চাও এই বেঙ্গলিতে জাস্ট সিলেক্ট করবে। ওকে, তুমি জাস্ট অপেক্ষা করো কিছুক্ষণের মধ্যে তুমি দেখতে পাবে। দেখো এবার কী হবে, কতজন হচ্ছে মাত্র 39 জন, ঠিক আছে। একদম একদম এখানে খুব কম্পিটিশান কম, কম্পিটিশান বলতে একদম নেই বললেই চলে। তোমরা দেখতে পাচ্ছ জাস্ট মাত্র কত 39টা রেজাল্ট, অর্থাৎ 39 জন মাত্র অনলাইন আছে এবং বাংলায়, ঠিক আছে। তো ইনফ্লুয়েন্সার মার্কেটিং তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে কী করবে। তো আমি একটা স্টেপ যদি আমরা একটা খুলি, যদি আমরা একটা গিগ খুলি দেখতে পাবে, দেখো যদি আমরা একটা গিগ খুলি, তো যে কোনো এ নেই, তো এই গিগটা আমরা খুলেছি। তো দেখো I will find to best influencer for influencer marketing. অর্থাৎ একটা কথা বলে দিই তোমাদের, তুমি যদি এখন থাকতে এরকম গিগ তৈরি করো, তুমি চাইলে আজ থেকে ইনকাম করতে পারো। আমরা সমস্ত কিছু লাস্টের দিকে দেখিয়ে দেবো, তুমি যদি পারো। অর্থাৎ আমরা কি বলতে চাইছি বলো তো, যদি মনে করো যে এইটা খুব কম কম্পিটিশান বা কেউ আসে না, পরবর্তীকালে কিন্তু এর কম্পিটিশান হাজার হাজার গুণে বাড়বে। তোমাকে এটা ট্রাই করতে হবে এবং হাজার হাজার গুণে কিন্তু কম্পিটিশান বাড়বে। সেই জন্য আমরা কি করছি দেখো, এই যদি এরকম যদি আমরা গিগ খুলি, তোমার সারা জীবনের জন্য আর্নিং কিন্তু হতেই থাকবে। আর একটা কথা, তুমি যদি আরও অনেক জায়গা থেকে আর্নিং করতে চাও, ইউটিউব থেকেও আর্নিং করতে চাও, তাহলে এখান থেকে দেখো না কি লোগো দেওয়া আছে, ইউটিউব, তারপরে ইনস্টাগ্রাম, আবার ইউটিউব, ঠিক আছে, সব কিছু মানে এ করে। তো আমরা যদি জাস্ট এটা কোনো প্রমোশন ভিডিও নয়, জাস্ট যদি আমরা দেখাই তো তুমি দেখতে পাবে। দেখো এখানে মানে সমস্ত গিগের সমস্ত কিছু দেওয়া রয়েছে, চ্যানেল নেম, চ্যানেল লিঙ্ক সব কিছু দেওয়া রয়েছে, ঠিক আছে। তোমাকে সব কিছু বার করতে হবে, টোটাল ভিউয়ার্স, এঙ্গেজমেন্ট রেটস, এগুলো সব ক্যাটাগরিতে অ্যাড করবে, ঠিক আছে। তো তুমি দেখতেই পাচ্ছ যে সেম প্রসেস। তো এখান থেকে আমরা দেখে নিলাম যে কীভাবে কী করবে। এবার আমরা চলো দেখে নেওয়া যাক যে এটা তো আমাদের কমপ্লিটেড হয়ে গেল। তো I will best find YouTube influencer, ইনফ্লুয়েন্সারের দিমাগ কিন্তু অনেক, ঠিক আছে, মানে এ আস্তে আস্তে এগুলো বাড়বে। কারণ কেন বলো তো, ইনফ্লুয়েন্সারও বাড়ছে আর যারা বিজ্ঞাপন দেবে তাদেরও বাড়ছে, ঠিক আছে, মানে দুটো কাজই একসাথে বাড়ছে, মানে এই মার্কেটিং প্লেসটাও বাড়বে, অর্থাৎ তোমার ইনকামও, অর্থাৎ তুমি যদি এটা মানে ট্রাই করতে থাকো তাহলে অবশ্যই তুমি সফল হতে পারবে। আর আমরা সরাসরি দেখাবো তুমি এইগুলো না করে তুমি ফেসবুক থেকেও আর্নিং করতে পারবে এই ইনফ্লুয়েন্সার মার্কেটিং করে। ইনফ্লুয়েন্সার মার্কেটিং করার জন্য তুমি চাইলে একটা ফেসবুক প্রোফাইল বা পেজ খুলে নিতে পারবে, খুলে তুমি বিভিন্ন গ্রুপে তুমি অ্যাড হবে, ঠিক আছে। বিভিন্ন গ্রুপে অ্যাড হওয়ার পর তোমাকে অবশ্যই মানে সার্ভিস প্রদান করতে হবে, যে গ্রুপে লিখবে যে আমরা এটা করতে পারি, গ্রুপে বলতে কোনো টেক্সট লিখবে, ঠিক আছে, কমেন্ট বক্সে লিখতে পারো, কোনো সমস্যা নেই, আজ থেকে আর্নিং করতে পারো। আর দেখো এখানে তুমি কীভাবে কাজ করবে সেটা আমরা বলে দিচ্ছি। তো তুমি যদি ইনস্টাগ্রাম খোলো, তো আমরা দেখো ইনস্টাগ্রাম খুলেছি, তোমাদের সব কিছু দেখে দিচ্ছি। তো ইনস্টাগ্রাম যদি তুমি খোলো, তোমাকে কী করতে হবে, ধরো সাপোজ কী বলেছে এখানে, কী কী লাগবে এখানে বলেছে, আমি তোমাদের দেখিয়ে দিই একবার, তবে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো যদি ইনস্টাগ্রামের হয় তোমার কী কী লাগবে, ইমেল, ভ্যালিড ইমেল আছে 100%, ফোন নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে তবেই দেবে, টোটাল সাবস্ক্রাইবার বা এটা তো মানে এঙ্গেজমেন্ট রেটস, ঠিক আছে, আমরা এইগুলো সব দেখিয়ে দিচ্ছি। মানে ইনস্টাগ্রাম থেকে যেগুলো আছে সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা একটা জাস্ট সাপোজ একটা অ্যাকাউন্ট দেখিয়ে দিচ্ছি, দেখো অহনা ইয়ারাস্টার, আমরা এটা দেখিয়ে দিচ্ছি জাস্ট সাপোজ, ঠিক আছে। তো এখানে তুমি দেখো ইমেল পেয়ে যাচ্ছ, এখান থেকে দেখতে পাচ্ছ, হ্যাঁ ইমেল তো পেয়ে যাচ্ছ। এই ইমেলটা কপি করে ওখানে মানে একটা এক্সেলের মধ্যে রেখে ওখানে কী করে দিতে পারো, ঠিক আছে। তো এখানে সব কিছু পেয়ে যাবে ইনস্টাগ্রাম থেকে। তো এর আইডি ভাইডি সমস্ত পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক পেয়ে যাবে। তো এখানে কত ভিউ হয়েছে তুমি দেখতে পাবে এখানে, ঠিক আছে। তো আমরা যদি রিলসে ক্লিক করি দেখতে পাবে প্রায় ভালোই ভিউ হয়, ঠিক আছে। তো এরকম করে দেখতে পারো, কোনো সমস্যা নেই। আর তোমাদের এখানে সব কিছু বলে দিতে পারবে। আর ইনস্টাগ্রামে হলে অত কিছু চাইবে না, ঠিক আছে। এটা তো ইউটিউবের জন্য এত কিছু, তো ইনস্টাগ্রামে যদি হয় তো এত কিছু চাইবেই না, তো বুঝতেই পারছো। আর তুমি যদি এখানে দেখো, আমি যদি গিগটায় ক্লিক করি তুমি দেখতে পাবে 200 ইনফ্লুয়েন্সার রিসার্চ, অর্থাৎ 200 বার চেক করবে, ছটা ইমেল টেমপ্লেট দেবে, তো সোশ্যাল মিডিয়া লিঙ্ক সব যদি অ্যাভেলেবেল থাকে সমস্ত কিছু দিয়ে দেবে, ঠিক আছে। তো 100 বার ক্লিক করবে, 100 বার ক্লিক করলেই $25। তো ভাবতে পারছো ব্যাপারটা কি, 25 বার ক্লিক করবে ইনফ্লুয়েন্সার $10। সিম্পল ব্যাপার এবং সিম্পল স্টেপ, তুমি যদি কাজ করতে পারো তো এভাবেই কাজ করতে পারো। দেখো সিম্পল স্টেপ, ঠিক আছে। তো এখান থেকে তুমি যে কোনো কাজ করতে পারো, এখানে সব কিছু দেয়া থাকবে, তোমাকে জাস্ট তাকে কী করতে হবে, এক্সেলের মধ্যে বা যে কোনো জায়গায় এসে এখানে বসাতে হবে। তো এখানে তুমি যদি আরও মানে যদি কোনো ইনফ্লুয়েন্সারকে খুঁজো, বলো ধরে বলছে যে কোনো একটা বিউটি ইনফ্লুয়েন্সার, অর্থাৎ যেন সে কাজ করে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে। তো এরকম যদি আমরা খুঁজি, এখানে আমরা রিলসে ক্লিক করে দেখতে পারি, ওকে। তো রিলসে ক্লিক করে আমরা যদি দেখতে পারি তো এখানে অনেক রিলস আসবে। সেখানে তুমি যদি এই লোকটারই ধরো আমরা যদি কন্ট্যাক্ট নাম্বার চাই তো দেখতে পাবে এখানে সব কিছু রয়েছে। এই অ্যাপসে মানে এর এখানে গেলে ওয়েবসাইটে গেলে তুমি সমস্ত কিছু পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো সিম্পল ব্যাপার, এর টার্গেট অডিয়েন্স তো অনেক কিছু হয়েছে, তো সিম্পল, তো তুমি চাইলে কাজ করতে পারো, কোনো সমস্যা নেই, ওকে। তো দেখো এখানে যদি আমরা ক্লিক করি তুমি দেখতে পাবে এখানে সমস্ত কিছু ডিটেলস এখানে কিন্তু বেরিয়ে পড়বে, ওকে। তুমি এই ডিটেলসগুলো নিয়ে ডাটা এন্ট্রি অর্থাৎ তুমি এই এখানে কাজ করতে পারো, কোনো মানে অসুবিধা হবে না। আর এর দীর্ঘদিন পর করতে করতে কিন্তু এগুলো বাড়বে, ঠিক আছে। বাড়বে বলতে এর ডিমান্ড আরও বাড়বে, তখন দেখবে তোমার এইগুলোর অর্থাৎ যে এই অ্যাকাউন্টগুলো রয়েছে এগুলো থেকে প্রো লেভেলে চলে যাবে। তাই এখন থাকতে কাজ শুরু করতে পারো। তো জাস্ট তুমি কিছু করতে হবে না, তো তোমাকে জাস্ট তুমি চেক করবে। এমনিতেও তুমি তো ইনস্টাগ্রাম, ফেসবুক বা ইউটিউব তো চেক করো, তো চেক করে তুমি আর্নিং করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও পাওয়ার জন্য এবং নতুন নতুন এরকম টপিকে আসার জন্য। আমাদের যদি তোমাদের কোনো কমেন্ট রিকোয়েস্ট থাকে তো আমাদের জানাতে পারো, কোনো সমস্যা নেই, আমরা সমস্ত কমেন্টের রিকোয়েস্টের রিপ্লাই দেবো।